হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম আরেকটা নতুন ভিডিও নিয়ে, খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। না টেনে স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখবেন। যারা হচ্ছে আমাদের চ্যানেল প্রথম দেখতেছেন অবশ্যই ফলো দিবেন, ফেসবুক থেকে দেখলে, ইউটিউব থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আমরা হচ্ছে সবসময় গুরুত্বপূর্ণ আপনাদের জন্য ভিডিও নিয়ে আসি। এই চুলাটা হচ্ছে একটা মিয়াকো চুলা, এটা ডাবল লাইনের, দেখেন ডাবল লাইন, দুই লাইনের চুলা। এই দুই লাইনের চুলাকে আমরা হচ্ছে এখন সিঙ্গেল করে ফেলবো। কারণটা হচ্ছে এই ফিনিয়াম গুলো নষ্ট হয়ে গেছে। এই ফিনিয়াম গুলো দেখেন, এই যে ফাঁকা গুলো যদি বড় হয়ে যায়, এরকম ফাঁকা যদি বড় হয়ে যায়, চুলাটা হচ্ছে দুপ দুপ ফক ফক শব্দ করবে, যার কারণে হচ্ছে আমরা অনেকে ফ্যামিলিতে ভয় পাই, যার কারণে চুলাটা ইউজ করতে চায় না, ভয়ের কারণ হয়। কারণ হচ্ছে এই যে ফাঁকাগুলো অনেক বড় হয়ে গেছে, স্বাভাবিক চেয়ে বড় হয়ে যাওয়ার কারণে এগুলো এখন চেঞ্জ করা লাগবে। এগুলো যেহেতু চেঞ্জ করা লাগতেছে, সেজন্য আমরা হচ্ছে এই বার্নারটা লাগাই দিব। এই বার্নারটা লাগাই দিলে হচ্ছে চুলাটা হচ্ছে নতুন হয়ে যাবে, প্লাস হচ্ছে আপনার গ্যাস সেভ পাবে, 20% গ্যাস সেভ পাবে। এটা হচ্ছে আর একটা সুবিধা এটাতে, এটার এই যে প্রত্যেকটা ছিদ্রতে আগুন বাইর হওয়ার কারণে পাতিলের তলায় আগুনটা পড়ে, যার কারণে হচ্ছে দ্রুত আপনার রান্না যেটা করতেছেন এটা দ্রুত হয়ে যাবে। এটার চেয়ে একটু এটাতে 1 মিনিট বেশি লাগবে, 1 মিনিট 2 মিনিট বেশি লাগবে। 2 মিনিট বেশি লাগলেও আপনার থেকে গ্যাস সেভ হচ্ছে। এটাই হচ্ছে সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং ভালো তার দিক। সেজন্য আপনারা হচ্ছে যাদের হচ্ছে এই প্রিমিয়ামটা প্রবলেম করে চেঞ্জ করা লাগতেছে, তারা যদি এই জিনিসটা এই বার্নারটা একেবারে ফিটিং করে ফেলেন, তাহলে হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ সলিউশন এবং হচ্ছে আপনার দীর্ঘদিন হচ্ছে আপনার চুলাটা লাস্টিং করবেন। দেখেন এটা প্রায় 7-8 বছর ইউজ করার পরও এই চুলাটা দেখেন এখনো ম্যাগনেটের কোনো ধরনের ট্রাবল নাই, ম্যাগনেটের কোনো ট্রাবল নাই একটা। দ্বিতীয় হচ্ছে এই দেখেন চুলাটার এসএসটা সবচেয়ে এখনো একেবারে ফিনিশিংটা দেখেন, কালারটা দেখেন একেবারে এখন নতুনের মতো। এখন আমরা যখন বার্নারটা এখানে ফিটিং করে দিব, চুলা একেবারে নতুন হয়ে যাবে, নতুনের মতো ইউজ করতে পারবেন। আরো 6-7 বছর আপনি যদি এই চুলাটা ইউজ করেন কোনো সমস্যা হবে না, কোনো প্রবলেম করবে না, আর ম্যাগনেটও কোনো সমস্যা হবে না। আর মেশিন এর ইগনিশিয়ান গুলো দেখেন খুবই ভালো মানের, অনেক মোটা এবং খুবই ভালো মানের ইগনিশিয়ান হওয়ার কারণে এগুলো হচ্ছে আপনার দীর্ঘদিন লাস্টিং করে এবং গ্যাসও সেভ হবে। এখন যদি আমরা সিঙ্গেল বার্নার লাগাই দিই, তাহলে দেখতে থাকুন আমরা কিভাবে সিঙ্গেল করি এই চুলাটা। চুলাটা হচ্ছে আপনারা যখন খুলবেন বাসা বাড়িতে যেখানে খুলুন না কেন, এটা আপনারা একটু উঁচু জায়গায় শোয়াই দিবেন আগে। শোয়াই দেওয়ার পরে হচ্ছে আগে এই নাটগুলো, স্ক্রুগুলো খুলতে হবে। এগুলো কিভাবে খুলবেন? এগুলা আপনারা যখন একটু দীর্ঘদিন ইউজ হওয়ার কারণে এগুলো শক্ত হয়ে যায়, খুলতে একটু কষ্ট হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা অবশ্যই কেরোসিন তেল ইউজ করবেন। কেরোসিন তেল দিয়ে যদি এগুলো একটু করে রেখে 2-1 মিনিট রেখে আপনারা যদি বাড়ি দেন, এগুলো খুলে যাবে। সহজ একটা কাজ। যারা হচ্ছে চুলার কাজ শিখতে চান, চুলার কাজে হচ্ছে আপনারা একটা ভবিষ্যৎ আছে, আপনারা টাকা ইনকাম করতে পারবেন যারা হচ্ছে টেকনিশিয়ান কাজ করতে চান। কারণ হচ্ছে আপনাদের প্রত্যেকের বাসায় আপনারা জানেন গ্যাসের চুলা রয়েছে, সেই গ্যাসের চুলাগুলো সার্ভিসিং করা লাগে। সার্ভিসিং করার কারণেই আপনারা যদি এই কাজটা শিখতে পারেন, তাহলে হচ্ছে এখান থেকে বেকারত্ব বসে না থেকে আপনাদের টাকা ইনকাম করার একটা বড় একটা সুযোগ রয়েছে, আপনারা যদি ভালোভাবে কাজটা পারেন আর কি। হালকা করে বাড়ি দিলে এই জিনিসটা খুলে যায়। এটাতে একটা টেকনিক আছে, আপনারা হচ্ছে ছুরিটা না ঘুরে মতো খুলতে হবে, এক মুচড়ে যেটাকে বলে আর কি। ছুরিটা যদি খেয়ে যায়, এটা আর কখনো খুলতে পারবেন না। যতক্ষণ ঘুরবে না ততক্ষণ পর্যন্ত হালকা হালকা বাড়ি দিতে থাকবেন, আর একটু করে কেরোসিন লাগাই দিয়ে হালকা হালকা বাড়ি দিতে থাকলে এটা খুলে যায়। হালকা হালকা বাড়ি দিতেই থাকবেন যতক্ষণ না খোলে। স্ক্রুতে জং লেগে যায় দীর্ঘদিন ইউজ করার কারণে, এগুলো জং ধরে গেছে। এটা যখন হালকা হালকা বাড়ি দিবেন খুলে যাবে। এই দেখেন খুলে গেছে। এটা একটা টেকনিক, এটা মেকানিকদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা টেকনিক, আপনারা শিখে রাখতে পারেন, গুরুত্বপূর্ণ টেকনিক। আপনি যতক্ষণ খুলবে না ততক্ষণ বাড়ি দিতে থাকবেন হালকা হালকা, আর স্ক্রু ড্রাইভারটা ঘুরাবেন না। ঘুরাইলে হচ্ছে আপনার যদি ছুরি খেয়ে যায় স্ক্রু গুলো খুলে না। এটা তো হচ্ছে মিয়াকো চুলার স্ক্রু, এগুলো তো এমনিতে একটু ইয়া কম হয়, নষ্ট কম হয়, কিন্তু অন্যান্য যেগুলো চাইনা চুলা রয়েছে এগুলার স্ক্রু গুলো একেবারে দুর্বল, এগুলা ছুরিগুলো খেয়ে যায়, যার কারণে এগুলো খুলতে পারে না। এটা মিয়াকো হওয়ার কারণে হালকা বাড়ি দেওয়ার পরেই জিনিসটা খুলে গেছে, একেবারে সহজ। এটা ভিডিও দীর্ঘ লম্বা হয়ে যাবে, সেজন্য হচ্ছে আমরা এটা দুই পার্টে করার চেষ্টা করব। এটা হচ্ছে সিঙ্গেল পার্ট, আমরা হচ্ছে নাটগুলো খুলে ফেলতেছি এবং এই চুলাটাকে সিঙ্গেল বার্নার করে ফেলবো। তাহলে হচ্ছে যারা প্রথম পার্ট দেখতেছেন অবশ্যই দ্বিতীয় পার্টের আমন্ত্রণ রইল। দ্বিতীয় পার্টে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। এটা আমরা দ্বিতীয় পার্টও দেখাচ্ছি। প্রথম পার্ট যারা অবশ্যই দেখবেন তারা দ্বিতীয় পার্ট মিস করবেন না। Thank you. এটা আমরা সিঙ্গেল কিভাবে গ্যাস সেভ হয় এটাও দেখাবো।